অষ্টম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের আমি আলোচনা করব তোমাদের ভূগোল বিষয়ের একটি অধ্যায় ওশিয়ানিয়া, যেটা তোমাদের শেষ অধ্যায় রয়েছে, শেষ লেসন ওশিয়ানিয়া। সেখান থেকে আমি এমসিকিউ ভিত্তিক যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমরা নোট করে নেবে কিংবা দেখে রাখো, অবশ্য তোমাদের কাজে লাগবে। চ্যানেলে নতুন হলে অবশ্য সাবস্ক্রাইব করবে, একটি লাইক করবে এবং নিচে দেওয়ার নোটিফিকেশান অন করে রাখবে যেন আমার ভিডিও সবার আগে তোমার কাছে চলে যায়। দেখো, এক নম্বর প্রশ্ন, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে অস্ট্রেলিয়া কই ভাগে বিভক্ত? দেখি তোমরা পারো কিনা, উত্তর করার চেষ্টা করো। একদম ঠিক ধরেছো তুমি, উত্তর হবে চার ভাগে বিভক্ত। দুই নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ হলো কোনটি? বলো, চটপট বলে ফেলো। আশা করি উত্তর তুমি ভেবে নিয়েছো। উত্তর হবে ওশিয়ানিয়া। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ হলো ওশিয়ানিয়া। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন দেখো, ওশিয়ানিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? বলো চারটি অপশানের মধ্যে, কিরিকোটি, নাউরু, গুয়াম, টঙ্গা। বলো কোনটি হবে? সঠিক উত্তরটি হবে নাউরু, ইয়েস। চার নম্বর প্রশ্ন দেখো, অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ হলো কোনটি? প্রথমে তোমরা উত্তর ভাবো। চার দাগের সঠিক উত্তর হবে ডি, মাউন্ট কোসিয়াস্কো। পাঁচ নম্বর দেখো, পৃথিবীর বৃহত্তম দ্বীপরাষ্ট্র হলো। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর করে ফেলো তোমরা। সঠিক উত্তর হবে এ, অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন দেখো ছয় নম্বর, অস্ট্রেলিয়ার বৃহত্তম হ্রদটি হলো? আশা করি প্রত্যেকেই পারবে, আয়ার, অপশন বি। সাত নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ অস্ট্রেলিয়ার কোন দিকে অবস্থিত? পৃথিবীর বৃহত্তম যে প্রবাল প্রাচীর আছে গ্রেট ব্যারিয়ার রিফ অস্ট্রেলিয়ার কোন দিকে অবস্থিত? উত্তর করে ফেলো চটপট। সাত দাগের উত্তর হবে এ, উত্তর পূর্ব দিকে। আট নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার বিখ্যাত প্রবাল প্রাচীর হলো, বলো কোনটি হবে? Option C, Great Barrier Reef. নয় নম্বর, পৃথিবীর সর্বোচ্চ জীবন্ত আগ্নেয়গিরি হলো কোনটি? নয় নম্বর প্রশ্নের উত্তর তোমরা বলার চেষ্টা করো। মৌনা লোয়া, ইয়েস, ঠিক, মৌনা লোয়া, এ, অপশন এ। দশ নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম খাত হলো, এটা আশা করি প্রত্যেকেই পারবে, সহজ খুব, মারিয়ানা খাত, very good, option D, Mariana খাত। অস্ট্রেলিয়ার মাঝ বরাবর গেছে কোন রেখা বলো? কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, নাকি নিরক্ষরেখা, মূল মধ্যরেখা?
অবশ্য উত্তর হবে মকর ক্রান্তি রেখা। বারো নম্বর প্রশ্ন দেখো, ফিজি দ্বীপপুঞ্জটি আবিষ্কৃত হয় কত সালে? সঠিক উত্তর হয়ে যাবে ষোলোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে বা সালে। আর্টিজীয় কূপ দেখা যায় কোথায়? বলো, চটপট করে উত্তর বলো, আর্টিজীয় কূপ কোথায় দেখা যায়? তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে কার্পেন্ট্রিয়া নিম্নভূমি অঞ্চলে। চোদ্দ নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার জনঘনত্ব হলো জনপ্রতি কত বর্গ কিমি? বলো, অস্ট্রেলিয়ার জনঘনত্ব জনপ্রতি কত বর্গ কিমি? উত্তর হবে অপশন এ, চার দশমিক তিন জন প্রতি বর্গ কিমিতে। পনেরো নম্বর প্রশ্ন, নিউজিল্যান্ডের ভূপ্রকৃতির প্রধান বৈশিষ্ট্য হলো কীরকম? পর্বতময় দ্বীপ অঞ্চল, নাকি বিস্তৃত সমতল ক্ষেত্র, নাকি মালভূমি অঞ্চল, নাকি উষ্ণ মরুভূমি অঞ্চল? চটপট করে উত্তর বলে ফেলো, তোমরা পারবে, প্রত্যেকে পারবে, যারা পড়াশোনা করো প্রতিদিন নিয়মিত তারা অবশ্য পারবে। তাহলে পনেরো নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে পর্বতময় দ্বীপ অঞ্চল, ঠিক। ষোলো নম্বর প্রশ্ন, নিউজিল্যান্ডের পার্বত্য অঞ্চলের বৃহত্তম হিমবাহ হ্রদটি হলো, বলো কোনটি? ষোলো নম্বর প্রশ্নের উত্তর সি, তাইপো। সতেরো নম্বর দেখো, দক্ষিণের সুইজারল্যান্ড বলা হয় কাকে? হাওয়াইকে, নিউজিল্যান্ডকে, পাপুয়া নিউগিনিকে, নাকি মেলবোর্নকে? সতেরো নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন বি, নিউজিল্যান্ডকে। আঠেরো নম্বর দেখো, নিউজিল্যান্ডের রাজধানী হলো, বলো প্রত্যেকে, নিউজিল্যান্ডের রাজধানী? অপশন সি, ওয়েলিংটন। প্রত্যেকেরই জানা প্রশ্ন এটি। কুপার নদীটি পতিত হয়েছে কোন হ্রদে বা উপসাগরে বা মহাসাগরে? বলো, চটপট বলে ফেলো। একদম ঠিক, অপশন নম্বর এ, আয়ার হ্রদে। কুড়ি নম্বর প্রশ্ন, ওশিয়ানিয়া মহাদেশে ডিসেম্বর জানুয়ারি মাস গ্রীষ্ম কারণ কি? কারণ ওশিয়ানিয়া মহাদেশে সূর্যরশ্মি সারা বছর তির্যকভাবে পড়ে, নাকি ওশিয়ানিয়া মহাদেশ দক্ষিণ গোলার্ধে অবস্থিত, ওশিয়ানিয়া মহাদেশে জানুয়ারি মাস বৃষ্টিহীন থাকে, নাকি সামুদ্রিক প্রভাব মুক্ত থাকে? কোনটি হবে বলো? অবশ্য অপশন বি হবে, ওশিয়ানিয়া মহাদেশ দক্ষিণ গোলার্ধে অবস্থিত তাই। নেক্সট একুশ নম্বর প্রশ্ন, ব্লু গাম দেখা যায় কোথায়, কোন অঞ্চলে? ব্লু গাম দেখা যায় ভূমধ্য সাগরীয় অরণ্যে, ঠিক। বাইশ নম্বর প্রশ্ন দেখো, বাইশ নম্বর প্রশ্ন দেখো, ওশিয়ানিয়ার দ্বীপগুলিতে জলবায়ুর অন্যতম নিয়ন্ত্রক হলো, বলো কোনটি হবে? অপশন বি, সমুদ্রের অবস্থান। তেইশ নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার একটি বিখ্যাত প্রাণী হলো, এটা প্রত্যেকে পারবে, বলো। Right, option number D kangaroo. চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ওশিয়ানিয়া মহাদেশে কত ধরনের বনভূমি অঞ্চল দেখা যায় বলো তো দেখি। এটা সাত ধরনের, ইয়েস, অপশন সি সাত ধরনের। পঁচিশ নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার রাজধানী হলো, বলো, এটা তো প্রত্যেকে পারবে, অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা, গুড। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নিউজিল্যান্ডের প্রধান খনিজ সম্পদ হলো, বলো। সঠিক উত্তর হবে অপশন এ কয়লা। সাতাশ, প্রবাল দ্বীপগুলির প্রধান শিল্প হলো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি বৃক্ষছেদন। আঠাশ নম্বর প্রশ্ন, গ্রেট ব্যারিয়ার রিফ এর দৈর্ঘ্য প্রায় কত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি দুই হাজার কিমি। পশম উৎপাদনে অস্ট্রেলিয়ার স্থান পৃথিবীতে, বলো কত নম্বর? সঠিক উত্তর অপশন এ প্রথম। ত্রিশ নম্বর, মেলানেশিয়ার সবচেয়ে বড় দ্বীপ হলো কোনটি? Option D Papua New Guinea. উত্তর হবে option D Papua New Guinea. একত্রিশ নম্বর, ওশিয়ানিয়া মহাদেশটি কোন গোলার্ধে বলো? সম্পূর্ণ দক্ষিণ গোলার্ধে নাকি সামান্য দক্ষিণ গোলার্ধে নাকি প্রধানত দক্ষিণ গোলার্ধে, কোনটি হবে? উত্তর হবে অপশন এ সম্পূর্ণ দক্ষিণ গোলার্ধে অবস্থিত। বত্রিশ নম্বর প্রশ্ন, গ্রেট ব্যারিয়ার রিফ প্রশান্ত মহাসাগরে দেখা যায় নাকি ভারত মহাসাগরে দেখা যায় নাকি কুমেরু মহাসাগরে দেখা যায় বলো? সঠিক উত্তরটি হবে অপশন এ প্রশান্ত মহাসাগরে দেখা যায়। তেত্রিশ তেত্রিশ নম্বর দেখো, খুবই সহজ প্রশ্ন, প্রবাল দ্বীপটি হলো A Caroline, B Ayre, C Clatha, D Liverpool. বলো কোনটি হবে সঠিক উত্তর? অবশ্য সঠিক উত্তর হবে এ ক্যারোলাইন। অবশ্য সঠিক উত্তর হবে এ ক্যারোলাইন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ওশিয়ানিয়া মহাদেশের মোট সার্বভৌম দেশের সংখ্যা কটি? এটি প্রত্যেকেরই জানা, অপশন এ চোদ্দোটি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার ক্রান্তীয় তৃণভূমিকে বলা হয়, এটিরও প্রত্যেকেরই জানা, বলো কী হবে? Option A parkland savanna, yes. ছত্রিশ নম্বর, অস্ট্রেলিয়ার নাতিশীতোষ্ণ তৃণভূমিকে বলা হয়, বলো কী হবে এই প্রশ্নের উত্তর? ছত্রিশ নম্বর অপশন সি ডাউন্স। সাঁইত্রিশ নম্বর শেষ প্রশ্ন দেখো, কালো দেশ বলা হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কালো দেশ বলা হয়, বলো। অবশ্য অপশন বি মেলানেশিয়াকে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।